এআই এর মাধ্যমে যদি কোনো ভিডিও করে থাকেন, মূল বিষয়টা আমি সামারি করে বলি, এআই এর মাধ্যমে যদি কোনো বিষয় বা কোনো ভিডিও আপনি তৈরি করে থাকেন তাহলে সালাম আলাইকুম। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের এই বিষয়টা জানা খুবই প্রয়োজন। আমরা ইতিমধ্যে ইউটিউবে একটি নতুন আপডেট লক্ষ্য করেছি, সেটি হচ্ছে Altent Content. অর্থাৎ আমরা যখন ভিডিও পোস্ট করতে যাই তখন আমরা এই Altent Content নামে একটা অপশন পাই। যখন আমরা এই Altent কন্টেন্টে ক্লিক করি, ক্লিক করার পর আমরা ওইখানে ইয়েস অর নো দুটা অপশন পাই। ওইখান থেকে আমাদেরকে একটা সিলেক্ট করতে হবে। তো এই ইয়েস অর নো নিয়ে অনেকে দুশ্চিন্তায় পড়ে গেছে। অনেকে চিন্তা করতেছে আমি কি ইয়েস সিলেক্ট করব নাকি নো সিলেক্ট করব। ইয়েস সিলেক্ট করলে কি আমার পেজে বা আমার youtube চ্যানেলে মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে বা কোনো পলিসি ইস্যু আসবে, নাকি নো সিলেক্ট করলে আসবে? এ নিয়ে অনেকে দুশ্চিন্তায় পড়ে গেছে। যারা এ নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছেন তারা দুশ্চিন্তার কোনো কারণ নেই, তাদের এই দুশ্চিন্তা নিয়ে আজকের এই ভিডিও। এখন আসি, আমি কি ইয়েস সিলেক্ট করব নাকি নো সিলেক্ট করব। আমি ইয়েস সিলেক্ট করব নাকি নো সিলেক্ট করব, এই জিনিসটা বুঝতে হলে বা জানতে হলে আপনাকে সর্বপ্রথম Altent Content বিষয়টা কি বুঝতে হবে। সর্বপ্রথম হচ্ছে অল্টেন্ট। অল্টেন্টটা হচ্ছে মূলত একটা পরিবর্তিত বা পরিবর্তন বিষয়কে বোঝায়। Altent Content বলতে কোনো পরিবর্তিত বিষয়বস্তুকে বোঝানো হয়। অর্থাৎ পরিবর্তিত বিষয়বস্তু বলতে সেটা অন্যের ছবি, অন্যের ভিডিও, অন্যের ভয়েস, অন্যের মুভি ক্লিপস কেটে এনে এআই এর মাধ্যমে আপনি মডিফাই করে পোস্ট করা, এটা হচ্ছে মূলত Altent Content. অর্থাৎ Altent Content হচ্ছে মূলত এআই এর মাধ্যমে অন্যের কারো ভিডিও, মুভি ক্লিপস বা অন্যের ভয়েস ইত্যাদি কেটে এনে নিজে বসিয়ে দেওয়া বা পোস্ট করা, বসিয়ে দিয়ে পোস্ট করাকে বলা হচ্ছে মূলত Altent Content. আশা করি বুঝতে পারছেন। এখন এই Altent Content থেকে আমি ইয়েস সিলেক্ট করব নাকি নো সিলেক্ট করব? ইয়েস সিলেক্ট করবেন নাকি নো সিলেক্ট করবেন এটা জানতে হলে আপনাকে সর্বপ্রথম জানতে হবে এখানে আমাদেরকে যে তিনটা ক্যাটাগরি দিয়ে দিচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে মূলত কি বোঝাচ্ছে। তো চলুন এখানে কি বোঝাচ্ছে আমরা মূলত একটু বুঝে আসি বা আমরা দেখে আসি এটা কি বোঝাচ্ছে। তো এখানে সর্বপ্রথম দেখাচ্ছে do you of the following describe your content makes a real person appear to say or do something that they did not say or do. অর্থাৎ এখানে বোঝাচ্ছে এমন একজন প্রকৃত ব্যক্তিকে বোঝাচ্ছে, মানে রিয়েল পারসনকে বোঝাচ্ছে যিনি তা কখনো করেনি বা তা কখনো তিনি বলেনি, এমন কিছু কেটে এনে বসিয়ে দেওয়াকে এখানে মূলত বোঝাচ্ছে। দ্বিতীয় নম্বর বোঝাচ্ছে আপনার একটি বাস্তব ঘটনাকে ফুটেজকে কেটে এনে বসিয়ে দেওয়া, অর্থাৎ সেটা কোনো ভিডিও ক্লিপস হতে পারে বা অন্য কারো কিছু হতে পারে, সেটাকে আপনি এর মাধ্যমে কেটে এনে এডিট করে মডিফাই করে আপনি এটা বসিয়ে দেওয়া বা আপনি পোস্ট করা, অন্যের ভিডিও আপনি পোস্ট করা মূলত এটাই বোঝাচ্ছে। তিন নম্বরে বোঝাচ্ছে একটি বাস্তবসম্মত সুদর্শন দৃশ্য তৈরি, অর্থাৎ সেটা ভিডিও হইতে পারে বা অন্য কিছু হইতে পারে। অর্থাৎ একজন মানুষ, আমি আমি আমার আমার এক্সাম্পল দিই, আমার কথা বলি, আমি একজন মানুষ, আমি কিছু বলিনি, কিছু শুনিনি, কিছু দেখিনি, কিন্তু এআই এর মাধ্যমে আমাকে দ্বারা বলানো হচ্ছে, আমাকে দিয়ে করানো হচ্ছে, আমাকে দিয়ে দেখানো হচ্ছে, এরকম কিছু এরকম কিছু এখানে মূলত বোঝাচ্ছে। অর্থাৎ এআই এর মাধ্যমে অন্যের ভিডিও, অন্যের সাউন্ড, অন্যের ভয়েস সবকিছুকে আপনি এডিট করে মডিফাই করে পোস্ট করা, এটা হচ্ছে মূলত Altent Content. এখন Altent কন্টেন্টকে আপনি ইয়েস নাকি নো সিলেক্ট করবেন? Altent কন্টেন্টে ইয়েস নাকি নো সিলেক্ট করবেন, এতক্ষণ আপনারা আমার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে গেছেন বা আপনারা আপনার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে গেছেন। অর্থাৎ আমি বোঝাতে চেয়েছি এআই এর মাধ্যমে আপনারা যদি কোনো ভিডিও তৈরি করে থাকেন, সৃষ্টি করে থাকেন, গঠিত বা সংগঠিত করে থাকেন, তাহলে আপনারা ইয়েস সিলেক্ট করবেন। আর যদি আপনারা রিয়েল পারসন বা রিয়েল ভাবে ভিডিও করেন, যেমন আমি এখন আমি আমার নিজের ভিডিও রিয়েল ভাবে করতেছি, আমি কারো ভয়েস এখানে বসাচ্ছি না বা কারো থাম্বনেল বা কারো এখানে আমি পিক বা কারো ভিডিও মুভি ক্লিপ কিছু আমি এখানে বসাচ্ছি না এডিট করে, এটা এর মাধ্যমে করা না, সম্পূর্ণ এটা আমার নিজের ব্যক্তিগত ভাবে করা, তাই আমি এখানে নো সিলেক্ট করব। আপনারা যদি রিয়েল ভাবে কন্টেন্ট তৈরি করেন আমার মতো, তাহলে অবশ্যই নো সিলেক্ট করবেন। অর্থাৎ এআই এর মাধ্যমে যদি কোনো ভিডিও করে থাকেন, মূল বিষয়টা আমি সামারি করে বলি, এআই এর মাধ্যমে যদি কোনো বিষয় বা কোনো ভিডিও আপনি তৈরি করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ইয়েস সিলেক্ট করবেন। আর যদি এআই ছাড়া আপনি নিজেও করে থাকেন, রিয়েল ভিডিও করে থাকেন আমার মতো, তাহলে নো সিলেক্ট করবেন। আশা করি Altent Content বিষয়টা কি বুঝতে পারছেন। তাহলে আপনাদের মনে সন্দেহটা বা যে টেনশন ছিল এটা আশা করি দূর হয়েছে, আমার ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং youtube থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।